রাষ্ট্রধর্ম ইসলাম কবে আমরা বাতিল করতে পারবো আমরা জানি না। এর জন্য আল্লাহর আইন চালু করতে হবে, কোরআনের আইন চালু করতে হবে, এগুলো হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ।
এবার হত্যা মামলায় গ্রেফতার হল মুরগা কবির নামে খ্যাত ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির। বাংলাদেশ ঘাতক দালাল নির্মূল কমিটির সাবেক সভাপতি শাহরিয়ার কবির নামের এই নাস্তিক জীবনে প্রতিটি মুহূর্তে শেখ হাসিনার গোলামি আর ইসলামের বিরোধিতা ছাড়া কিছুই করেনি তার জীবনে।
পোস্টারের মাথায় তো বিসমিল্লাহ ছাড়া তো পোস্টার দেখা যায় না, তাই না? জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছেন, উপরে তো বিসমিল্লাহটা বলছেন আপনি, এটা তো বঙ্গবন্ধুর আমলে আমরা দেখিনি।
শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন তিনি বলেছিলেন, কোরআনের আইন দিয়ে দেশ চলবে না, যারা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায় তারা পাকিস্তানে ফিরে যাক। শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ, দেশ পরিচালনায় শেখ হাসিনার বিকল্প নেই। এছাড়া সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান বাক্যের বিরোধিতার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
রাষ্ট্রধর্ম ইসলাম সেই বৈষম্য তৈরি করে দিয়েছে, সেটা যতক্ষণ থাকবে সংখ্যালঘুর অধিকার মর্যাদার জন্য আমাদেরকে লড়তে হবে।
ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহার এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর বিরোধিতা করেছেন কঠোর ভাষায়। তিনি বরাবরই মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা সংস্কারের পক্ষে সরব ছিলেন। এক সাক্ষাৎকারে রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক নেই বলেও জানান শাহরিয়ার কবির।
ধর্ম নিয়ে রাজনীতি করলে বাংলাদেশে কখনো সম্প্রীতি প্রতিস্থাপিত হবে না, এবং এই কারণেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাহাত্তরের সংবিধানে ধর্মের নামে রাজনীতি নিষিদ্ধ করেছিলেন।
অপরদিকে মুক্তিযোদ্ধা না হয়েও ঘাতক দালাল নির্মূল কমিটিতে তার জায়গা নিয়ে প্রশ্ন উঠলে সেই প্রশ্নের জবাবে কাদের সিদ্দিকীকে জামায়াতের ডিফেন্ডার হিসেবে আখ্যায়িত করেছিলেন এই শাহরিয়ার কবির। সোমবার রাতে রাজধানীর বনানীর বাসা থেকে তাকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশের একটি টিম। মঙ্গলবার তাকে আদালতে হাজির করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা পরিদর্শক মোহাম্মদ পায়েল হোসেন তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা গিয়েছে, মুক্তিযোদ্ধা না হয়েও বিতর্কিত শাহরিয়ার কবির একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে যুক্ত আছেন প্রতিষ্ঠানকাল উনিশশো বিরানব্বই সাল থেকেই। পাশাপাশি অভিযোগ রয়েছে শাহরিয়ার কবিরের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারকে সহযোগিতারও। ইসলামী রাজনীতির বিরোধিতা, জঙ্গিবাদের নামে ইসলামী রাজনীতিকে নিষিদ্ধের এজেন্ট হিসেবে কাজ করেছেন তিনি।
আমাদের জেনারেল কারিকুলাম কেন মোল্লারা ঠিক করবে? নির্বাচনের পরপরই আপনারা দেখবেন যে একটা মহাবিতর্ক তৈরি করা হয়েছিল মৌলবাদীদের তরফ থেকে, শরীফ শরীফের গল্প নিয়ে, তারপর ধর্মের বইতে তারা এটা নিয়ে প্রচন্ড সমালোচনা করেছে, বলেছে এগুলো বাদ দিতে হবে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লেখক এবং একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে মন্তব্য করে আলোচনায় এসেছেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে এসব বিতর্কিত এসব মন্তব্যের বিপরীতে ঢালাওভাবে কেউ প্রতিবাদ করতে পারেনি। শেখ হাসিনা পতনের পর এবার তার বিরুদ্ধে একে একে উঠে আসছে নানা অভিযোগ। শাহরিয়ার কবিরের হাতিয়ার ছিল একটি গোষ্ঠী, যারা আওয়ামী মতাদর্শের বাইরে গেলেই তাদের ঢালাওভাবে পাকিস্তানের পন্থী বলে প্রচারণা চালাতো। অথচ মুক্তিযোদ্ধা চেতনার নামে সরকারের সব অপকর্মকে বৈধতা দেওয়ার কারিগর ছিলেন এই শাহরিয়ার কবির। অভিযোগ রয়েছে, শাপলা চত্বরে গণহত্যার সহযোগী ছিলেন এই শাহরিয়ার কবির। দু হাজার তেরো সালের বিশ আগস্ট মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গুলি চালিয়ে অসংখ্য হত্যার অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাহিত্যিক মুনতাসির মামুন, গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার সহ উনিশ জনকে আসামি করা হয়েছে ওই নথিতে। এই মামলায়ও অন্যতম আসামি শাহরিয়ার কবির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও ঘোর বিরোধিতা করেছেন এই ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির। অপরদিকে ছাত্র আন্দোলন ঠেকাতে জামায়াত শিবির নিষিদ্ধের পরামর্শ ছিল তার। আওয়ামী লীগের পুরো শাসন আমলের জামায়াত শিবির সহ ইসলামিক রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন শাহরিয়ার কবির। সর্বশেষ সরকার পতনের আগে সরকার ছাত্র জনতার আন্দোলনকে জামায়াত শিবিরের আন্দোলন বলে উল্লেখ করে চোদ্দ দলীয় জোটের বৈঠকের পর জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার পক্ষে শাহরিয়ার কবিরকে বিভিন্ন টকশোতে সাফাই গাইতে দেখা যায়।
মৌলবাদী সন্ত্রাসীকে দেখেছেন যে এই যে আব্বাসির কথা যে বললেন, এদের কাউকে গ্রেফতার করতে আমরা একশো ষোলো জন ওয়াজকারীর তালিকা আমাদের শ্বেতপত্রে দেওয়া হয়েছে। আল্লাহর আইন চালু করতে হবে, কোরআনের আইন চালু করতে হবে, এগুলো তো বক্তব্যগুলো দিয়ে বলেছি, এগুলো হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ।
তড়িঘড়ি করে জামায়াতকে নিষিদ্ধ করা হলে সরকারের সিদ্ধান্তকে সাধুবাদও জানিয়েছিলেন এই ঘাতক শাহরিয়ার কবির।